والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد أخذ الله ميثاق بني إسرائيل وبعثنا منهم اثني عشر نقيبا وقال الله إني معكم. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। এখানে দাঁড়িয়ে আছেন কারা? বসেন বসেন, সব বসে পড়েন। হ্যাঁ বিছান। ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া থানার অন্তর্গত বায়তুত তাকওয়া জামে মসজিদের উদ্যোগে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা হেলালুর রহমান, সাবেক প্রিন্সিপাল ভবানীপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, সহসভাপতি জনাব মাওলানা মুফতি আবু আইয়ুব আনসারী, এতক্ষণ যারা আলোচনা রেখেছিলেন মাওলানা হোসেন মাহফুজ চুয়াডাঙ্গা, হাফেজ মাওলানা শাহজাহান কবির, আমার আগে যিনি কথা বললেন এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ জনাব অধ্যাপক জসিম উদ্দিন, আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। কোথায় বাতাস যাচ্ছে? হ্যাঁ, গায়ে যদি ঘামে যায় তো আপনার বাতাস দেওয়ার কি দরকার? এটা যুবক মানুষকে দেন, দুই তিন মিনিট দেন, তারপরে দরকার হয় বন্ধ করে। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, ভাইয়েরা এসেছে, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় মোমেন শাহীবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআনের জন্য এই সময়টা ব্যয় করার সুযোগ দিলেন। আলহামদুলিল্লাহ।
বিশাল একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপর থেকে নেমে গেছে। এটা হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের পাথর। আপনি মন খারাপ করলেও এটাই বাস্তবতা। দেড় হাজার বছর আগে একটা পাথর নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল, এটার নাম নাম হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের পাথর। ওরা যা যা করতো ঠিক তাই তাই দেখলাম সাড়ে পনেরো বছরে করা হচ্ছে। আয়না ঘরের কথা নাম শুনলাম, আমি নিজেও তো কিছুদিন ছিলাম, দেখেছি বাস্তবতা। মানুষ এত নিষ্ঠুর হতে পারে। এমনিতে তো মাটির নিচে এক, দুই নম্বরে আপনি যদি যতটুকু ঘর, এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, কবরের মতো, এটা জিন্দা মানুষের কবর। এমনি রেখে দিলেই তো মানুষ টেনশনে মরে যাওয়ার কথা। তারপর আবার ভেতরে যদি আপনি তালা লাগিয়ে দেন, পায়ের সাথে চেন লাগান, হাতের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে রাখেন, চব্বিশ ঘন্টা আপনি শুয়ে থাকবেন, পারবেন না। আমার সাথে মুফতি ফখরুল সাহেব ছিল, উনি বলছিল যে ভাই, এই যে আমি ষাটপাট হয়ে হাত পা মেলিয়ে শুয়ে থাকি, আমার যা করেছে এই যে শুয়ে থাকা কত বড় নিয়ামত আমি জানি। একটা মানুষ শুয়ে থাকতে পারবে না এক দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, একদিন দুই দিন না, বছরের পর বছর। মাজার এই যে ভেতরে যে হাড়টা আছে পিঠে, পিঠের নীল দাঁড়ার ভেতরে, এটা তো আমার মনে হয় এমনি নষ্ট হয়ে যাওয়ার কথা। আমারও ব্যথা হয়ে গেছে, আমার এখন ব্যথা করে। এ কঠিন পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে যে সরিয়ে দিলেন, আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন আমি মানুষ বানিয়েছি আর কথা বলা আমি শিখিয়েছি। অথচ সেই বাক্য শক্তি রুদ্ধ করে রেখেছিল জালেমেরা। বিজ্ঞান এখন জানাচ্ছে মানুষ যে কথা বলে, এই কণ্ঠের ভেতরে সাতাশটা স্তর আছে। এতগুলো ধাক্কা স্তর পার হয়ে একটা কথা তৈরি হয়, আর সেইটা জালেমরা বন্ধ করে রেখেছিল। আমার কথা বলার ক্ষমতা কি জালেমরা দিয়েছে না আল্লাহ দিয়েছে? আল্লাহর এই নিয়ামতের উপরে যারা হাত দিয়েছিল এরা জালেম না? কথা বলেন না কেন? যেখানে যে জিনিস রাখা দরকার ওইটা ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখলে সেটা হয় জুলুম। কথা বুঝতেছে? এই যে টুপিটা রাখা দরকার মাথায়, এটা যদি কেউ পায়ের কাছে রেখে দেয় এটা টুপির উপরে জুলুম। এই যে স্যান্ডেল আমার পায়ের কাছে, এটা যদি কেউ মাথায় রাখে সব সময়, এটা স্যান্ডেলের উপরে জুলুম। কথা বুঝতেছে?
তাহলে আমি যে কথা বলবো এটা আল্লাহর দেওয়া নিয়ামত একটা। বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এগুলো আল্লাহ আমাকে দিয়েছে। এগুলো যারা রুদ্ধ করে রাখে, যারা বন্ধ করে রাখে, এরাও এক প্রকার জালেম। এই জুলুম থেকে আল্লাহ তাদের কণ্ঠনালী ছেড়ে দিয়েছে। কথা এতদিনও বলতাম কিন্তু মন খুলে বলতে পারতাম না। এখন যারা কথা বলতে সত্যিই পারে, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওরা কোরআন শরীফ পড়তে গিয়ে আমাদের আরবি অক্ষর যে কয়টা লাগে আমরা দেখেছি, প্রতিটি অক্ষরে আল্লাহ পাক নবীকে ডাক দিয়েছেন। আলিফ দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন আহমাদ, আমার নবী প্রশংসিত। বা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী বাশির, তিনি সুসংবাদদাতা। তা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুত্তাকি, পরহেজগার। সা দিয়ে আল্লাহ পাক জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির, কম্বলওয়ালা। জিম দিয়ে জানিয়েছেন আমার নবী জামিল, সুন্দর। হা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী হামিম, অন্তরঙ্গ বন্ধু। খ দিয়ে জানিয়েছেন খাতামান নবিয়্যিন, আমার নবী শেষ নবী। একটা একটা অক্ষরের শেষ অক্ষরে যে দেখবেন আল্লাহ ডাক দিয়েছেন ইয়া দিয়ে ইয়াসিন। আল্লাহ পাক বলেন হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একজনই। এখানে দেন ভাই, এখানে দিলে হবে। আর আপনি দাঁড়িয়ে আছেন কি? বসেন, কেউ দাঁড়াবেন না, আপনার জন্য পেছনে আবার মানুষ ডিস্টার্ব করবে। যে কথা বলছিলাম, প্রতিটি অক্ষরে আমাদের নবীকে আল্লাহ এত উপরে তুলেছেন। ইয়াসিন শব্দটা আমরা অনেকে পড়ি, মনে করি ইয়াসিন করা সূরা পড়লে দশ খতম কোরআন শরীফ পড়া সওয়াব হয়। হ্যাঁ হয়। এর ভেতরে ছিয়াশিটা আয়াত আছে। প্রতিটি আয়াতে আল্লাহ কম বেশি আমাদেরকে কিছু না কিছু শিক্ষা দিতে চেয়েছেন। এগুলো যদি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে থাকে তাহলে আপনি ইয়াসিন পড়লে দশ খতম না আরো বেশি সওয়াব পাবেন। আর আপনি ইয়াসিন পড়লেন, পড়া ছিয়াত্তরটা আয়াত শেষ করলেন, একটা শিক্ষা আপনি মানেন না, আপনি সওয়াব দিয়ে কি করবেন? আল্লাহর ঘোষণা প্রথমেই ছিল ইয়াসিন হে নেতা। আল্লাহর এই ঘোষণা দেওয়ার নেতা যারা মানেন না, আপনি ইয়াসিন কি কি বলে পড়েন আপনি ইয়াসিন?
একজন বসে বসে তেলাওয়াত করছে ঘরের বারান্দায়, ওয়ালা ইয়াহুব্বু আলা তুআমিল মিসকিন, যে মিসকিনদেরকে খাবার দেয় না, খাবার দিতে উৎসাহ দেয় না, তারা কিয়ামতে বিশ্বাস করে না। হঠাৎ একজন মিসকিন এসে বলছে, আমি কয়েকদিনের অসুস্থ, না খাওয়া, দয়া করে আমাকে কিছু খাবার দেন। আপনি যদি এখন বলেন, বেটা আমি কোরআন শরীফ পড়ছি, আমারে ডিস্টার্ব করলে, আপনি পড়ছেন কি? হ্যাঁ, আপনি পড়ছিলেন কি? যেটা পড়ছিলেন সেটাই তো সামনে এসে দাঁড়িয়েছে। এই পড়া বিষয় যদি বাস্তবে রূপ দিতে চান, সামর্থ্য থাকলে ওই লোকটাকে কিছু না কিছু খাবার দেওয়া লাগবে, তাহলে আপনার পড়ার হক আদায় হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি ইয়াসিন পড়ে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব নিতে চান, অথচ ইয়াসিন আপনি মানেন না, তা আপনি সওয়াব কি করবেন বলেন তো? আপনি বলেন আমি সওয়াব দিয়ে জান্নাতে যাব, তো জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার সওয়াব থাকবে। এবার আসেন মূল প্রশ্নে। কোন মানুষ যদি এই যে শব্দটা বললাম, হে নেতা, দুনিয়ার কোন বিষয় মনে করে এটা রাজনীতি, এটা বলার দরকার কি? আপনি তাহলে আল্লাহকে জিজ্ঞাসা করেন, ইয়াসিন বলে আল্লাহ কেন ডাক দিলেন? নেতা শব্দের শাব্দিক অর্থে এই সিনের পাঁচটা অর্থ আমি পেয়েছি তাফসিরে কাবিরে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। এক একটা শব্দের ভেতরে হাজার হাজার কথা আছে। আমি মূল কথাটা বলছি, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কিন্তু একজন, তাকে বাদ দিয়ে যদি পৃথিবীর অন্য কোন নেতাকে আপনি অনুসরণ করেন, আপনি নিশ্চিত বিশ্বাস করতে পারেন আপনি জাহান্নামী। কি আপনার বিশ্বাস হচ্ছে না? এই জামানায় এখন যদি মুসা আলাইহিস সালাম আসে, হযরত ঈসা নবী যদি দুনিয়ায় এখন চলে আসে, আর দুনিয়ার কোন মানুষ যদি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ছেড়ে দিয়ে মুসা নবী ঈসা নবীর পেছনে দৌড়ায়, সে নিশ্চিত জাহান্নামী। বলেন তো, নবীদেরকে যদি এখন আল্লাহ পাঠায় তাদেরকেও মানা যাবে না, কারণ সব নবী এখন শেষ, এখন শেষ নবীর জামানা। প্রশ্ন আসতে পারে, শেষ নবী তো নেই, আ নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আছে, তার নায়েবে রাসূল আছে। এই যে আল উলামা ওয়ারাসাতুল যারা আলেম তারা নবীদের ওয়ারিশ, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। এই হাদিস তো আমি বানালাম, বলেন বলেন। কোরআনে কারীম সূরা নিসা উনষাট নাম্বার আয়াতে পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা উলিল আমর নেতা আছে তাদেরকে মেনে চলো। আয়াতটা বলার ক্ষেত্রে দেখেন, আতিউ এটা ফেল, এটা ভাব, এটা ক্রিয়া। এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে রেখেছেন, কিন্তু উলিল আমরের আগে আল্লাহ শব্দটা দেননি। আমি যতগুলো তাফসীর মিলিয়েছি, মুফাসসির ইকরাম সব এই এই আতিউ এর ব্যাখ্যা করেছেন এইভাবে, আল্লাহ রাসূলকে মানা লাগবে, কোনো প্রশ্ন করা যাবে না। কথা বলে না কেন? আল্লাহ রাসূল বাদ দিয়ে পৃথিবীর কাউকে যদি কিয়ামত পর্যন্ত কেউ নেতা মানতে চায়, আদর্শ মানতে চায়, মাস্ট বি দেখা লাগবে ওই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। কয়েকবার আমি রিপিট করলাম, হয়তো অনেকের খারাপ ধারণা আসতে পারে যে কি আসলাম আর কি বলে। আরে ভাই, আপনাকে আমি বাঁচাতে চাচ্ছি। সূরা হুদ আটানব্বই নাম্বার আয়াত, বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে। বাড়িতে এসে তো বাংলা তাফসীরটা মিলিয়ে দেখবেন। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। রব্বুল আলামিন বলেন, এ আয়াতের বাংলা সারমর্ম এইটা, কিয়ামতে যদি কোন নেতা জাহান্নামে যায়, ওই নেতার অনুসারী দুনিয়ায় যারা আছে তারাও জাহান্নামে যাবে। আমি তো মনে হয় এটা বানালাম আয়াতটা এখন। সূরা হুদের বিরানব্বই আটানব্বই নম্বর আয়াত বাড়িতে মিলাবেন, আপনি নিজের সাথে মিলান। আপনি যে নেতার আদর্শ মতো চলেন, যাকে আপনি নেতা বলে মিছিল করেন, বলেন তো ওই লোকটা যদি জাহান্নামে যায়, মাস্ট বি ওই দলে যারা আছে সবাইকে জাহান্নামে যাওয়া লাগবে। এ কথা কার? এই জন্য আত্মীয় শব্দটা খুব গুরুত্বপূর্ণ, মারাত্মক। এটা দেখা লাগবে আমি যাকে মেনে চলি ওই লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। যদি মেনে চলে তাকে মেনে নেওয়া কিন্তু ফরজ। আর যদি দেখি না এই লোকটা আল্লাহ রাসূলকে মানে না, ও যদি আমার বাবাও হয় ওকে মেনে নেওয়া জায়েজ নেই।
কারণ আমার বাবা জাহান্নামে গেলে তো আমি তার সাথে যেতে পারি না। কথা বলেন না কেন? আপনি যাবেন বাবার সাথে? এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেও ফেলেছেন। আল্লাহ রাসূলকে মেনে চললে সে আত্মীয় না হলেও সে আমার নেতা, আল্লাহ রাসূলকে মেনে চলে না সে আমার বাবা, ওকে আমি মানি না। সাফ কথা বললাম, এরপরেও যদি কেউ বলেন না আমি এখনো বুঝি নাই, এই এদিকে আসেন, এদিকে আসেন। আপনি যদি এখনো না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দেব এমনি বুঝে ফেলবেন। এবার আমি একটা চিত্র বলছি কোরআনে কারিম থেকে, বাংলাদেশের সাথে আশা করছি মিলে যাবে। এটা সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। আল্লাহ যেন এভাবে দেখিয়েছেন, এখানে প্রিন্সিপাল আছে, আল্লাহ যেন এইভাবে দেখিয়েছেন যে এই সেই ঘরগুলো, আল্লাহ বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, নবী আপনি একটু দেখেন না, খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। একটা যে কত বাস্তব, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে বিকাল পাঁচটা বাজতে বাজতে আমি নিজে দিকে ফেলেছি। আপনি বিশ্বাস না করলে আমাদের কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি যান, এখন জনশূন্য হয়ে গেছে বাড়িটা, এখন পরিত্যক্ত, মানুষ ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। অথচ পাঁচ তারিখের আগেও ঘরের কি দাপট ছিল। শুধুমাত্র কি কুষ্টিয়ার হানিফের বাড়ি, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে, কম বেশি প্রায় জায়গায় আমি গেছি, জালেমদের বাড়ি প্রায় জায়গায় একই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। প্রতি আইটা মসুল ফাইল জানা নেই, কেটেছে কে কেউ জানে না। সারা দেশে জালেমদের এই বাড়ি ঘর অফিস এদের সব কিছু যে ধ্বংস হয়ে গেল, উজাড় গৃহ হয়ে গেল, পরিত্যক্ত হয়ে পড়ে আছে ধানমন্ডির ওই বাড়িটাও, ওটা এখন গণ টয়লেট হয়ে গেছে। কি কথা বলছেন এখন? আমি কয়েকদিন আগেও গিয়ে দেখি কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে। আল্লাহ এমনিতে এগুলো করে দেয়নি, বিমা যালাম, ওদের জুলুমের কারণে। কারণ যে জায়গায় বসে জালেমরা জুলুমের ষড়যন্ত্র করে ওই জায়গাটা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দেয়। এদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, কি শিকড় গেড়েছিল দেখেছেন আপনি? ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় জালেমদের লোক সেট করা ছিল। এটাকে আমি বানালাম, আমি নিজে দেখেছি। রিমান্ডে আমার এইভাবে অত্যাচার করেছিল, মনে হচ্ছে যে একেবারে সব ওর বাপ দাদার, কাউকে দুনিয়ায় মানে না। তার মানে ওদের ওই রকম শিকড় গাড়া ছিল। এত গভীর পর্যন্ত ওরা গিয়েছে যে আল্লাহকে পর্যন্ত ভুল ধরতো। রিমান্ডে আমারে মাঝে মাঝে বলতো আল্লাহর ভুল হয়েছে। কোনটা? পুরুষ মানুষ চারটে বিয়ে করবে আর মহিলা একটা বিয়ে করবে, এইটা আল্লাহর ভুল হয়েছে। ওদের শিকড় কত নিচে থাকলে কথা বলতে পারে বলেন তো? অথচ নাম সব মুসলমান। শেখ ইমরান, আতিকুর রহমান ভুইয়া, জাহিদ হোসেন, আব্দুল মান্নান, আসাদুজ্জামান, কি সুন্দর নাম না? ওগুলো সব নাস্তিকদের কাছ থেকে ট্রেনিং নিয়ে, শিক্ষা নিয়ে, জঙ্গিবাদের নাম নিয়ে দেশে একটা আলেমদের ওপর অত্যাচার কি করে করা যায়, ইসলামপন্থীদের দামন করে রাখা যায়, এই ট্রেনিং নিয়ে তারা এসেছিল। ওরা আল্লাহ রাসূলের ভুল ধরতো, হামজা তো অনেক দূরের কথা। কি শিকড় গেড়েছিল ওই সময়। মাঝে মাঝে ভাবতাম আল্লাহ সূর্য মনে হয় আর উঠবে না, কিন্তু আল্লাহ যে হঠাৎ এভাবে আমাদের সূর্য উঠিয়ে দেবে আমরা নিজেরাও জানি না। আল্লাহ পাক বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে, কে কেটেছে কেউ জানে না। হানিফের এই বাড়ি কে ভাঙলো এখনো পর্যন্ত কেউ জানে না। মনে হচ্ছে ফেরেশতা আবাবিল এসে পাঠিয়েছে, পায়খানার প্যান্ট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। তাহলে এ পর্যন্ত আল্লাহ তো শেষ করেননি। এর পরে আমাদের বিষয়, আমাদের জন্য আল্লাহ কি বলেন? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, লাম আছে, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তাদের জন্য যারা জ্ঞানী মানুষ। আমরা যেহেতু নিজেদেরকে জ্ঞানী মনে করি, আমাদের শিক্ষা নেওয়া দরকার। এদের এত বড় পনেরো বছরের শিকড় যদি আল্লাহ সব মূল উৎপাটন করে দিতে পারে, একেবারে শিকড় থেকে তুলে ফেলতে পারে, আপনি তাকান, ওরা পরিচয় দেওয়ার মতো মুখ রাখে নাই। তাহলে আপনারা যারা অনেকে মনে করছেন সামনে আমরা চেয়ার পেলে দেখেন কি করি, কি করবেন, এখনই তো আরম্ভ অনেকে করে দিয়েছেন।
আগস্টের পাঁচ তারিখের পরে অনেকের চরিত্র জনগণের কাছে প্রমাণিত হয়ে গেছে যে এরা থালা হাতে পায়নি তাই এই করে, থালা হাতে পেলেও কি করবে। আর গোয়েন্দা বিভাগ, প্রশাসন, আর্মি যারা আছে, আমি বহু মানুষের সাথে এখন কথা বলি, মিশি, দেখেছি, সাবধান থাকেন, আপনার কিন্তু সব তারা পর্যবেক্ষণ করছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই ডিসেম্বরের চব্বিশ পঁচিশ তারিখ চলছে আজ, এই চব্বিশ তারিখ পর্যন্ত সব কিছু কিন্তু ওদের নখদর্পণে আছে, কোন ফেরেশতা কোন জায়গায় কি করছে। নারায়ণগঞ্জের বন্দরে চাঁদাবাজি করো তুমি, গাইবান্ধার সাঘাটায় কাছে চাঁদাবাজি করো তুমি, কুষ্টিয়ার বড় বাজারে চাঁদাবাজি করো, কেউ জানে না, ওদের কাছে সব খবর চলে যাচ্ছে। ওরা দেখতেছে সামনে কে কি করে দেখি। এখন যদি আরম্ভ করো, সামনে তোমার হাতে দেশটা জনগণ দেবে না। দেবে কাদের কাছে? যারা ঘোষণা দিয়ে দিয়েছে যে ক্ষমতায় যদি ইসলাম যায়, সর্বপ্রথম এই দেশে বন্ধ হবে চাঁদাবাজি আর দুর্নীতি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, বাংলাদেশে আমরা যদি একজনও বেঁচে থাকি, এদেশে চাঁদাবাজি আমরা যেমন করি না, কাউকে করতেও দেব না। এটার পক্ষে দেশের মানুষ নেই। আর আপনি যা করছেন আপনার পক্ষে শয়তানকেও খুঁজে পাবেন না। কথা বলছেন এখন? এজন্য মোড় কিন্তু ঘুরতেছে, আপনারা চরিত্র পাল্টান। জালেমদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, আপনি কোন মহারথী? মানে ভাবতেছেন আমি উঠিয়ে দাঁড়ান কি করে কি করবেন? যদি সত্যি আপনার এরকম মন মানসিকতা থাকে যে আমি ওদের মতো মেরে কেটে খাবো, পাঁচ বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এই শিক্ষা আমরা এখন থেকে নেওয়া শুরু করি, নয়তো অনেক দেরি হয়ে যাচ্ছে। মাত্র পনেরো জন মানুষ, একশো জনের মাত্র পনেরো জন চাইতো এদেশে কোরআন কায়েম হোক। আগস্টের পাঁচ তারিখের আগের রিপোর্ট, মাত্র একশো জনের পনেরো জন মানুষ বলতো যে ইসলাম দেশে কায়েম হোক। কিন্তু এখন এই তিন মাস চার মাসের ব্যবধানে রিপোর্ট বের হচ্ছে, দেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে কোরআনের আইন জারি হোক। এটা এমনি হয়নি।
কিছু মানুষের ত্যাগ তিতিক্ষা, কিছু মানুষের আত্মত্যাগ, জীবন দান করা, তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে ইখলাস, আল্লাহ মুসা নবীকে যেভাবে জমিনের শাসন ক্ষমতা দিয়েছিলেন, অথচ ওই জামানায় ফেরাউন মুসা নবীকে কোন ঠাসা করে রেখেছিল। এই চুয়ান্ন বছরে আমরাও যেটা দেখলাম, এই দেশে কত দল আছে, জালেমরা একটা দলকে কিন্তু কোন ঠাসা করে রেখেছিল। এই কথা বলছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাগ না করে কোরআনের আয়াতগুলো তার মিথ্যা না, বাড়ি যে মিলান। সূরা কাসাস পাঁচ নাম্বার আয়াত, বিশ নাম্বার বারাম চার নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনে আছে, দেশে কোন তাফসিরে পাবেন। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ইচ্ছা করলাম। ইচ্ছা করছেন কে? এই জোরে জবাব দিন কে? উনি যদি কোনো ইচ্ছা করে ওটা বাস্তবায়ন হতে একচল্লিশ সাল লাগবে।